খালেদ বিন ওয়ালিদ বলেছে, আমাদেরকে তোমরা মারবে, ঠিক যেই জায়গায় কেউ মরবে ওই জায়গায় আরেকজন দাঁড়ায় যাবে। বলেন আল্লাহু আকবার। একটু পাঁচ তারিখের হিস্ট্রিটা গাইটা দেখেন। পুলিশ আইসা স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে, যেইটারে মারি শুধু ওইটাই মরে। ও মা, আল্লাহু আকবার তো কইলেন না আপনারা। আমি তো তাকায় দেখি রোমকদের বিরুদ্ধে লড়তে গিয়ে নিরস্ত্র মুসলমান যে হিম্মত আর শক্তি দেখায় রোমকদেরকে পরাজিত করেছিল, দিক দিগন্তে নিরস্ত্র মুসলমানের এইভাবে বিজয় লাভ করে, ঠিক কিনা বলে? ঠিক সেইভাবে খালিদ বিন ওয়ালিদ যখন ডাক দিয়ে বলতেছে, তোমরা আসছো লড়াই করার জন্য, আমরা কিন্তু লড়াই করার জন্য আসিনি। তোমরা আসছো যুদ্ধ করার জন্য, আমরা যুদ্ধ করার জন্য আসি নাই। আমরা জিহাদ করার জন্য আসছি। একজন মরে যাবে, তার আগে তোমাদের দুইশো জনকে মেরে তারপরে মরবে।